প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আজ আমরা এমন একটি প্রতিবেদনের অবতারণা করতে চলেছি যা ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। রাজশাহী জেলার চারঘাট থানার বড়াল নদীর উপর তৈরি ব্রিটিশ আমলে নির্মিত এই রেলব্রিজটি কালের পরিক্রমায় আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তবে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি শত্রুবাহিনীর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এর কিছু অংশ ভেঙে ফেলা হয়েছিল। পরবর্তীতে সম্পূর্ণ মেরামত করে এই ব্রিজটির উপর দিয়ে রেল চলাচল পুনরায় চালু করা হয়। আমরা এই প্রতিবেদনে এ রেল ব্রিজের ইতিহাস, যুদ্ধকালীন গুরুত্ব এবং বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত জানব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনটির পরবর্তী অংশে আমরা জানতে পারব যে এই রেলব্রিজটি কেবল ট্রেন চলাচলের জন্যই ব্যবহৃত হয় তাই নয়, বরং এটি এখানে একটি জনপ্রিয় পর্যটন স্থলেও পরিণত হয়েছে। বিশেষ করে ঈদের সময় এখানে দর্শনার্থীদের এক হিউজ সমাগম হয়। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে এবং অবসর সময়ও কাটাতে বহু মানুষ এখানে আসেন।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনটির পরবর্তী অংশে আমরা জানতে পারব যে এই রেলব্রিজটি কেবল পর্যটকদের আকর্ষণই নয়, বরং স্থানীয় কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্রিজের মাধ্যমে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য কলাই যে বিভিন্ন স্থানে পরিবহন করতে পারেন, যা তাদের অর্থনৈতিক অঙ্গমানে হিউজ ভূমিকা পালন করে। বড়াল নদীর অতীত ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে জেনে আমরা সবাই ব্যথিত। একসময় প্রমত্তা বড়াল নদী এখন ক্ষীণকায় আকার ধারণ করেছে। এর প্রধান কারণ হল নদীর উৎসস্থলে বাঁধ দেওয়া এবং অপরিকল্পিত খনন। এছাড়াও নদী দখল এবং দূষণও বড়াল নদীর বেহাল অবস্থার কারণ। এটি কেবল মাছের সংকটই তৈরি করেনি, বরং পরিবেশের উপরও পরবাজনি প্রভাব ফেলেছে। এর পাশাপাশি ব্রিজের সামনে থাকা লোহার ইস্পাত চুরির ঘটনাও অত্যন্ত দুঃখজনক। এই চুরি একদিকে ব্রিজের স্থায়িত্বকে ক্ষতিগ্রস্ত করছে, অন্যদিকে জননিরাপত্তাকেও হুমকিতে ফেলছে। এই বিষয়ে আপনাদের কি মতামত?
বড়াল নদীর উপরেই রেলব্রিজটি যেন একটি ছবির মতো দৃশ্য তৈরি করে। ব্রিজের উপর থেকে ধারণ করা ভিডিওতে নদীর স্বচ্ছ জলরাশি, চারপাশের সবুজ প্রকৃতি এবং দূরে থাকা স্থাপনাগুলোর দৃশ্য এক অপূর্ব সৌন্দর্যের আবহ তৈরি করে। এই মনোরম দৃশ্য দেখতে যে কারোরই মন ভালো হয়ে যাবে। আপনি ওই জায়গা থেকে ভিডিও ধারণ করলে অবশ্যই সেই ভিডিও আমাদের সাথে শেয়ার করবেন। আমরাও সেই সৌন্দর্য উপভোগ করব। বড়াল নদীর উপর এই রেলব্রিজটি শুধু একটি সংযোগ ব্যবস্থা নয়, এটি এখন স্থানীয় অর্থনীতি এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এর উপর দিয়ে ছুটে চলা ট্রেনগুলো যেমন স্থানীয়দের জীবনকে সহজ করেছে, তেমনি এই ব্রিজকে কেন্দ্র করে গড়ে ওঠা পর্যটন শিল্প অনেকের কর্মসংস্থানের ব্যবস্থাও করেছে। তবে বড়াল নদীর অস্তিত্ব এবং ব্রিজের স্থায়িত্ব সম্পর্কিত যে সমস্যাগুলো আমরা জেনেছি, সেগুলোর দ্রুত সমাধান করা অত্যন্ত জরুরি। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আমরা আমাদের আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।